নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে সাতশো অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করেছে তিতাস গ্যাস কর্তৃপক্ষ। Senior staff reporter Liton Biswas জানান, রোববার সকাল থেকে বিকেল পর্যন্ত হাতুড়াপাড়া ও নয়াপাড়া সংলগ্ন এলাকায় এই অভিযান পরিচালিত হয়। মোবাইল কোর্টের মাধ্যমে চারটি স্পট প্রায় তিন কিলোমিটার জুড়ে সাতশোটি বাড়ির ও নয়শো আবাসিক চুলার সংযোগ বিচ্ছিন্ন করা হয়। এছাড়াও নয়াপুর বাজার সংলগ্ন তিনটি অবৈধ মিষ্টি তৈরির ফ্যাক্টরির গ্যাস সংযোগ বিচ্ছিন্ন সহ মোট তিরিশ হাজার টাকা জরিমানা করা হয়। অবৈধ বিতরণ লাইনের সোর্স কিলিং এর মাধ্যমে গ্যাস সরবরাহ বন্ধ করা হয়েছে। এ সময় অভিযানে উপস্থিত ছিলেন জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের সিনিয়র সহকারী কমিশনার বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেট ফজলে ওয়াহিদ। এ বিষয়ে তিতাস গ্যাস কর্তৃপক্ষ জানায়, সোনারগাঁয়ের বিভিন্ন এলাকায় অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্ন কার্যক্রম অব্যাহত থাকবে। যেসব এলাকায় এ ধরনের অবৈধ সংযোগের সন্ধান পাওয়া যাবে তা দ্রুত বিচ্ছিন্ন করার পদক্ষেপ নেওয়া হবে। এছাড়াও তিতাস গ্যাস কর্তৃপক্ষের পক্ষ থেকে নাগরিকদের অবৈধ গ্যাস সংযোগ না নেওয়ার জন্য সচেতন থাকার অনুরোধ জানানো হয়েছে।